নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নবী সাল্লাল্লাহু
বাইতুল মুকাদ্দাস দুই রাকাত নামাজ শেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এবার মেরাজ নিয়ে আসা হলো।
বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ শেষ করে নবী সাল্লাল্লাহু সামনে এবার মেরাজ নিয়ে আসা হলো।
মনে রাখবেন, মেরাজে আল্লাহ পাঁচটা যানবাহন ব্যবহার করেছেন।
মনে রাখবেন, মেরাজে আল্লাহ পাঁচটা যানবাহন ব্যবহার করেছেন।
বলেন তো যানবাহন কয়টা?
যানবাহন কয়টা?
আরো জোরে বলেন, যানবাহন কয়টা?
আরো যানবাহন কয়টা?
এক নাম্বার হচ্ছে বোরাক, যে বোরাকে চড়ে রসুল মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন।
এক নাম্বার হচ্ছে বোরাক, যে বোরাকে চড়ে রাসূল মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন।
দুই নাম্বার হচ্ছে জিনা, জিনা মানে হলো লিফট বা সিঁড়ি।
দুই নাম্বার হচ্ছে জিনা, জিনা মানে হলো লিফট বা সিঁড়ি।
তিন নাম্বার হচ্ছে আজনিহাতুল মালাইকা, ফেরেশতাদের পাখা।
তিন নাম্বার হচ্ছে আজনিহাতুল মালাইকা, ফেরেশতাদের পাখা।
চার নাম্বার জানাহু জিবরাইল, জিবরাইলের পাখা।
চার নাম্বার জানাহু জিবরাইল, জিবরাইলের পাখা।
আর পাঁচ নাম্বার হচ্ছে রফ রফ।
আর পাঁচ নাম্বার হচ্ছে রফ।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বলেন তো মেরাজের যানবাহন কয়টা?
যানবাহন কয়টা?
পাঁচটা। নবীদের সামনে এবার মেরাজ নিয়ে আসা হলো, জিনা নিয়ে আসা হলো, সিঁড়ি নিয়ে আসা হলো।
নবীদের সামনে এবার মেরাজ নিয়ে আসা হলো, জিনা নিয়ে আসা হলো, সিঁড়ি নিয়ে আসা হলো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিঁড়িতে করে তিনজন উঠলেন, জিবরাইল, মিকাইল এবং বিশ্বনবী।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিঁড়িতে করে তিনজন উঠলেন, জিবরাইল, মিকাইল এবং বিশ্বনবী চলে গেলেন প্রথম আসমানে।
চলে গেলেন প্রথম আসমানে। প্রথম আসমানে যাওয়ার পর
আসমানে যাওয়ার পর
প্রথম আসমানের ফেরেশতা, দারোয়ান ফেরেশতা ইসমাইল, প্রথম আসমানে আল্লাহ রাব্বুল আলামিন প্রধান দারোয়ান ফেরেশতা রেখেছেন ইসমাইলকে।
দারোয়ান ফেরেশতা ইসমাইল প্রথম আসমানে আল্লাহ রাব্বুল আলামিন প্রধান দারোয়ান ফেরেশতা রেখেছেন ইসমাইলকে।
আর ইসমাইলের আন্ডারে আল্লাহ আরো বারো হাজার ফেরেশতা রেখে দিয়েছেন।
ইসমাইলের আন্ডারে আল্লাহ আরো বারো হাজার ফেরেশতা রেখে দিয়েছেন।
এই বারো হাজার এক একজনের আন্ডারে আবার এক লাখ করে ফেরেশতা আল্লাহ রেখে দিয়েছেন।
এই বারো হাজার এক লাখ
বলেন সুবহানাল্লাহ। ইসমাইল বলতেছেন, আপনারা কারা?
ইসমাইল বলতেছেন, আপনারা কারা?
জিবরাইল বলে, আমি জিবরাইল।
জিবরাইল বলে, আমি জিবরাইল।
আপনার সাথে কে? আমার সাথে মোহাম্মদ।
আপনার সাথে কে? আমার সাথে মুহাম্মদ।
অনুমতি নিয়েছেন নাকি?
অনুমতি নিয়েছেন নাকি?
বলল, হে, অনুমতি নেওয়া হয়েছে।
অনুমতি নেওয়া হয়েছে।
এবার আসমানের দরজা খুলে দেওয়া হলো।
এবার আসমানের দরজা খুলে দেওয়া হলো।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথম আসমান যেটা আমরা জমিন থেকে দেখি, পুরো আসমানটাকে মাউজুম মাগফুফুন, প্রথম আসমানটা পুরাটাই আল্লাহ পানি দিয়ে সৃষ্টি করেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসমান যেটা আমরা জমিন থেকে দেখি, পুরো আসমানটাকে আল্লাহ পানি
বলেন সুবহানাল্লাহ। এই যে আকাশ আমরা নীল, blue sky is blue, the sky is blue, ছোটবেলা থেকে পড়ে আসছি।
এই আকাশ আমরা নীল, sky sky ছোটবেলা থেকে পড়ে আসছি।
আসলে আকাশটা, পুরো আকাশটা হচ্ছে প্রথম আসমানটা আল্লাহ পানি দিয়ে তৈরি করছেন।
আসলে আকাশটা, পুরো আকাশটা হচ্ছে আল্লাহ পানি দিয়ে তৈরি করছে।
আর পানি দূর থেকে ব্লু দেখায়।
আর পানি থেকে ব্লু দেখায়।
বিমানে ভ্রমণ যারা করে জিজ্ঞাসা করে দেখবেন সাগরের পানিগুলো কি দেখায়?
বিমানে ভ্রমণ যারা জিজ্ঞাসা করে দেখবেন সাগরের পানিগুলো কি দেখায়?
নীল দেখায়, ব্লু কালার দেখায়। নীল দরিয়ায় যাবেন চতরা, সেখানে গিয়ে দেখবেন পানিগুলো ব্লু কালারের।
নীল দেখায়, নীল দরিয়ায় যাবেন চতরা, সেখানে গিয়ে দেখবেন পানিগুলো ব্লু কালারের।
পানি দূর থেকে ব্লু দেখায়, নীল দেখায়।
পানি দেখায়, নীল দেখায়।
আর যেহেতু প্রথম আসমানটাকে আল্লাহ কি দিয়ে তৈরি করেছেন?
আর আসমানটাকে আল্লাহ কি দিয়ে তৈরি করেছেন?
পানি দিয়ে তৈরি করেছেন।
পানি দিয়ে তৈরি করেছেন।
নবীজি চলে গেলেন প্রথম আসমানে।
নবীজি চলে গেলেন প্রথম আসমানে।
একজন মুরব্বী মানুষ সামনে আসলো।
একজন মানুষ সামনে আসলো, আসার পরে বলল, মারহাবান বিন নবী সালেহ ওয়াল ইবনে সালেহ, হে প্রিয় নবী তোমাকে স্বাগত, প্রিয় সন্তান।
আসার পরে বলল, মারহাবাম মিন নাবিয়্যি সালেহ আল ইবনে সালেহ, হে প্রিয় নবী তোমাকে স্বাগতম, হে প্রিয় সন্তান তোমাকে স্বাগতম। নবীজি খেয়াল করলেন এই মুরব্বী ডান দিকে যখন তাকান তিনি মুচকি হাসি দেন, আর বাম দিকে যখন তাকান তখন তার মনটা বড় ভারাক্রান্ত হয়ে যায়, কান্না করেন।
নবীজি খেয়াল করলেন এই মুরব্বী ডান দিকে যখন তাকান তিনি মুচকি হাসি দেন, আর বাম দিকে যখন তাকান হয়ে যায়, কান্না করেন।
রসুল জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল এই মুরব্বিটাকে? জিব্রাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
এই যে মুরব্বিটা দেখতে পাচ্ছেন তিনি আর কেউ নন, তিনি হলেন প্রত্যেকটা মানুষের পিতা আদম আলাইহিস সালাম।
এই যে মুরব্বিটা দেখতে পাচ্ছেন তিনি আর কেউ নন, তিনি হলেন প্রত্যেকটা মানুষের।
ডান দিকে দেখে হাসেন কেন আর বাম দিকে দেখে তিনি কাঁদেন কেন?
ডান দিকে দেখে হাসেন কেন, আর বাম দিকে তিনি কাঁদেন কেন?
জিবরাইল বলতেছেন, ডান দিকে যখন তিনি তাকান তার জান্নাতি সন্তানগুলো দেখতে পান, আর বাম দিকে যখন তাকান বাম দিকে তিনি জাহান্নামী সন্তানগুলো দেখতে পান, আর জাহান্নামী সন্তানগুলো তিনি দেখে কাঁদতে থাকেন।
জিবরাইল বলতেছেন, ডান দিকে যখন তিনি তাকান তার জান্নাতি সন্তানগুলো দেখতে পান, আর বাম দিকে যখন তাকান বাম দিকে তিনি জাহান্নামী সন্তানগুলো দেখতে পান, জাহান্নামী সন্তানগুলো দেখে কাঁদতে থাকেন।
আদম আলাইহিস সালাম বলেন, বাবা মুহাম্মদ, তুমি দুনিয়ায় ফিরে যাবা, তোমার সমস্ত উম্মতকে বলবা তারা যেন ডানপন্থী হয়, তারা যেন কশিনকালেও বামপন্থী না হয়ে যায়।
আদম আলাইহিস সালাম বলেন, বাবা মুহাম্মদ, তুমি দুনিয়ায় ফিরে যাবা, তোমার সমস্ত উম্মতকে বলবা তারা যেন হয়, তারা যেন কোশ্চিন কালেও
আচ্ছা বলেন তো, আমরা বামপন্থী নাকি ডানপন্থী?
আচ্ছা বলেন তো, আমরা বামপন্থী নাকি ডানপন্থী?
চিৎকার করে বলে, আমরা বামপন্থী নাকি ডানপন্থী?
চিৎকার করে বলে, আমরা বামপন্থী ডানপন্থী।
আজকে কোরআনের বাইরে যারা এই কথা বলছে সবাই বামপন্থী, কোরআন ওয়ালারাই কেবল ডানপন্থী।
কোরআনের বাইরে যারা এই কথা বলছে সবাই কোরআন ওয়ালারাই কেবল ডানপন্থী।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি দেখছি অনেক হাজী সাহেব হজ করে আসার পরে বিড়িখোর, মদখোর, জুয়াখোর, লম্পট, চাঁদাবাজ, দুর্নীতিবাজ নেতার পিছনে স্লোগান দিচ্ছে অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ নেতার শরীর থেকে বিড়ির গন্ধ আসছে।
অনেক হাজী সাহেব হজ করে আসার পরে বিড়িখোর, মদখোর, জুয়াখোর, লম্পট, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, নেতার স্লোগান দিচ্ছে অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ নেতার শরীর থেকে বিড়ির গন্ধ আসছে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আমি হাজী সাহেবকে বলতে চাই, আপনি মিনায়, মুজদালিফায়, আরাফায়, সাফা মারওয়ায় প্রত্যেকটা জায়গায় একটা তাসবিহ পাঠ করেছেন, তালবিয়া পাঠ করেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক।
আমি হাজী সাহেবকে বলতে চাই, আপনি মিনায়, মুজদালিফায়, আরাফায়, সাফা মারওয়ায় প্রত্যেকটা জায়গায় একটা তাসবিহ পাঠ করেছেন, তালবিয়া পাঠ করেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক।
একজন হাজী জানে না তিনি আল্লাহর সাথে কি ওয়াদা করে আসলেন।
একজন হাজী জানে না তিনি আল্লাহর সাথে কি ওয়াদা করে তিনি বললেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, লা শারীকা লাকা লাব্বাইক,
তিনি বললেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, লা শারীকা লাকা লাব্বাইক, তোমার কোনো শরীক না, আমি হাজির আছি।
আমি হাজির আছি।
তিনি বলেন ইন্নাল হামদা, সমস্ত প্রশংসা কেবল তোমার জন্য।
বলেন ইন্নাল হামদা, সমস্ত প্রশংসা কেবল তোমার জন্য।
প্রশংসা হবে কার জন্য?
প্রশংসা হবে কার জন্য?
আরো চিৎকার করে বলেন, প্রশংসা হবে কার জন্য?
কার জন্য?
অথচ আপনি জানেন আপনার নেতা সিগারেট খায়, যেই নেতার দল করছেন, যেই নেতাকে সাপোর্ট করছেন, যেই নেতা রাজনীতি করছেন, আপনি জানেন সেই নেতা নামাজ পড়েন।
আপনি জানেন আপনার নেতা সিগারেট খায়, যেই নেতার দল করছেন, যেই নেতাকে সাপোর্ট করছেন, যেই নেতা রাজনীতি করছেন, আপনি জানেন সেই নেতা নামাজ পড়ে।
এরকম বেনামাজি নেতা আমাদের সমাজে নাই?
সমাজে নাই?
চিৎকার করে বলেন, বেনামাজি নেতা আছে না নাই?
আছে না নাই?
তারা বলে মোল্লারা হুজুররা নাকি ধর্ম নিয়ে রাজনীতি করে।
তারা বলে মোল্লারা রাজনীতি করে।
আমরা বলি বাংলাদেশের একজন আলেম ধর্ম নিয়ে রাজনীতি করে না।
বাংলাদেশের একজন আলেম রাজনীতি করে না।
আপনারাই নির্বাচনের আগে অনেক লম্বা লম্বা টুপি মাথায় দেন, হুজুররা সারা বছর মাথায় টুপি দেয়, নির্বাচনের আগে আপনারাই মাথায় টুপি দেন।
আপনারাই নির্বাচনের আগে অনেক লম্বা লম্বা টুপি মাথায় দেন, হুজুররা সারা বছর মাথায় টুপি দেয়, নির্বাচনের আগে আপনারাই মাথায় টুপি
নির্বাচনের আগে আপনারা এক ওয়াক্ত নামাজ দুইবার করে আদায় করেন, এরকম নেতা আছে না নাই?
নির্বাচনের আগে আপনারা এক দুইবার করে আদায় করেন, এরকম নেতা আছে না নাই?
হুজুররা সারা বছর নামাজ পড়ে, হুজুররা সারা বছর কবর জিয়ারত করে, আপনার নির্বাচনের আগে শাহজালালের মাজার জিয়ারত করতে যান।
সারা বছর নামাজ পড়ে, কবর জিয়ারত করে, আপনার নির্বাচনের আগে শাহজালালের মাজার জিয়ারত করতে যান।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য মনে রাখতে হবে, হুজুররা ধর্ম নিয়ে রাজনীতি করে না, হুজুররা ধর্ম নিয়ে ব্যবসা করে না, এদেশে ধর্ম নিয়ে ব্যবসা করে তথা কথিত কিছু বুদ্ধিজীবী আর নাস্তিকেরা।
এজন্য মনে রাখতে হবে, ধর্ম নিয়ে রাজনীতি করে না, ব্যবসা করে না, ধর্ম নিয়ে ব্যবসা করে তথা বুদ্ধিজীবী আর নাস্তিকেরা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হাদিস সাহেব ওয়াদা করে আসছেন, ইন্নাল হামদা, আল্লাহ আমি বাংলাদেশে যাচ্ছি, আমি তুমি ছাড়া আর কারো প্রশংসা করব না।
সাহেব ওয়াদা করে আসছেন, আল্লাহ আমি বাংলাদেশে যাচ্ছি, আমি তুমি ছাড়া আর কারো প্রশংসা করব না।
দুই নম্বরে বলে অন নিয়ামাতা, আল্লাহ তুমি আমাকে যত নিয়ামত দিয়েছে সমস্ত নিয়ামতের মালিককে।
দুই নম্বরে বলে ওয়ান নিয়ামাত, আল্লাহ তুমি আমাকে যত নিয়ামত দিয়েছে সমস্ত নিয়ামতের মালিককে।
চিৎকার করে বলেন তো, সমস্ত নিয়ামতের মালিককে। তিন নাম্বার বলে আসছেন লাকাওয়াল মুলক।
তিন নম্বর বলে আসছেন লাকাওয়াল মুলক।
মুলকুন মানে কি?
মুলকুন মানে কি?
ক্ষমতা, রাজত্ব, প্রেসিডেন্সি, প্রাইম মিনিস্টার।
ক্ষমতা, রাজত্ব, প্রাইম মিনিস্টার।
আল্লাহ ক্ষমতা রাজত্ব একমাত্র কার জন্য?
আল্লাহ ক্ষমতা, রাজত্ব একমাত্র কার জন্য?
চিৎকার করে বলেন তো, ক্ষমতা একমাত্র কার জন্য?
কার জন্য?
অথচ বাংলাদেশে এসে ভুলে গেছেন সেই কথা, সেই ওয়াদার কথা।
বাংলাদেশে এসে ভুলে গেছে ওয়াদার কথা।
বেনামাজি নেতার ভোট করার জন্য বেনামাজি নেতার পিছনে ছুটছেন রাত দিন একাকার করে, তুমি হাজি নও, তুমি কাট্টা মুনাফিক।
বেনামাজি নেতার বেনামাজি রাত দিন এক এক করে কাট্টা মুনাফিক।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি?
রাগ করতেছেন নাকি ভাই?
রাগ করতেছেন নাকি ভাই?
আদম আলাইহিস সালাম বলছেন, বাবা মোহাম্মদ দুনিয়ায় যাবা, তোমার উম্মতকে বলবা তারা যেন ডানপন্থী হয়, তারা যেন বামপন্থী না হয়।
আদম আলাইহিস সালাম বলছেন, মোহাম্মদ দুনিয়ায় যাবা, উম্মতকে বলবা তারা যেন ডানপন্থী হয়, তারা যেন বামপন্থী না হয়।
বিশ্বনবী বলেন, আমাকে দ্বিতীয় আসমানে নেওয়া হলো, আমি দ্বিতীয় আসমানে গেলাম।
বিশ্বনবী বলেন, আমাকে আসমানে নেওয়া হলো, আমি আসমানে গেলাম, যাওয়ার পরে
যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখতে পেলাম মিন হাদিদাতিন বাইদা, দ্বিতীয় আসমান আল্লাহ পুরোটাই স্বচ্ছ লোহা দ্বারা তৈরি করেছেন।
বলেন, আমি দেখতে পেলাম তারা তৈরি করেছেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
বলেন তো প্রথম আসমান কিসের তৈরি?
বলেন তো আসমান কিসের তৈরি?
মনে আছে? খুব ভালো করে মনে রাখেন।
মনে আছে?
আর প্রথম আসমানে কোন নবীর সাথে দেখা হলো?
ভালো করে মনে রাখেন। আর নবীর সাথে দেখা হলো, কথা বলে না।
কথা বলে না। এখনই অনেকে বলে গেছেন, ভাই বয়ান তো প্রত্যেক দিনই শোনেন, মেরাজটা এটা আমাদের নবীদের জন্য সব থেকে সম্মানজনক, আশ্চর্যজনক মজেজা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ।
এখনই অনেকে বলে গেছে, ভাই বয়ান তো প্রত্যেক দিনই শুনেন, মেরাজটা এটা আমাদের নবীদের জন্য সম্মানজনক, আশ্চর্যজনক মর্যাদা বিশ্বনবী মেরাজ।
এই জন্য মেরাজ যত জানবেন, যত আলোচনা করবেন, আপনার ইমানটা তত বেড়ে যাবে।
মেরাজ যত জানবেন, যত আলোচনা করবেন, আপনার ইমানটা তত বেড়ে যাবে।
বলেন তো প্রথম আসমান কিসের তৈরি?
বলেন তো প্রথম আসমান কিসের তৈরি?
প্রথম আসমানে কোন নবীর সাথে দেখা হলো?
প্রথম আসমানে নবীর সাথে দেখা হলো আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম। নবীজি বলেন, দ্বিতীয় আসমানে গেলাম, মিন হাদিদাতিন বাইদা, দ্বিতীয় আসমান পুরাটাই আল্লাহ স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন লোহা দ্বারা তৈরি করেছেন।
দ্বিতীয় আসমানে গেলাম, মিন হাদিদাতিন বাইদা, পুরাটাই আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন লোহা দ্বারা তৈরি করেছে।
নবীজি বলেন, দ্বিতীয় আসমানে যাওয়ার পরে আমি দুইজন নবীর সাথে সাক্ষাৎ পেলাম।
নবীজি বলেন, আসমানে যাওয়ার পরে আমি দুইজন নবীর সাথে সাক্ষাৎ পেলাম, একজন ঈসা আলাইহিস সালাম আর একজন তার খালাতো ভাই ইয়াহইয়া আলাইহিস সালাম।
একজন ঈসা আলাইহিস সালাম আর একজন তার খালাতো ভাই ইয়াহইয়া আলাইহিস সালাম। নবীজি বলেন, ঈসা আলাইহিস সালামের মাথার দিকে আমি খেয়াল করে দেখলাম চুলগুলো এত সুন্দর, তার চুল থেকে যেন টপ টপ করে পানি পড়তেছে, লাল টসটসে বর্ণের চেহারা।
নবীজি বলেন, ঈসা আলাইহিস সালামের মাথার দিকে আমি খেয়াল করে দেখলাম চুলগুলো এত সুন্দর, তার চুল থেকে টপ টপ করে পানি পড়তেছে, লাল বর্ণের চেহারা।
আমার ভাইয়েরা, নবীজি এবার তৃতীয় আসমানে গেলেন।
আমার ভাইয়েরা, তৃতীয় আসমানে গেলেন, নবীজি বলেন তৃতীয় আসমানটা হচ্ছে
নবীজি বলেন তৃতীয় আসমানটা হচ্ছে মিন নুহাসিন, হলুদ রঙের তামা দিয়ে তৈরি।
তামা দিয়ে তৈরি।
বলেন তো তৃতীয় আসমানটা কিসের তৈরি?
তৃতীয় আসমানটা কিসের তৈরি?
হলুদ রঙের তামা দিয়ে।
হলুদ রঙের তামা দিয়ে।
দ্বিতীয় আসমান পরিচ্ছন্ন লোহা দিয়ে।
দ্বিতীয় আসমান পরিচ্ছন্ন লোহা দিয়ে।
দ্বিতীয় আসমানে দেখা হয়েছে দুইজন নবী, ঈসা এবং ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে।
দ্বিতীয় আসমানে দেখা হয়েছে দুইজন নবী, ঈসা এবং ইয়াহইয়া আলাইহিস সালাম।
তৃতীয় আসমানে দেখা হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের সাথে।
তৃতীয় আসমানে দেখা হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের সাথে।
নবীজি বলেন ইউসুফ আলাইহিস সালামের সাথে আমার দেখা হলো।
নবীজি বলেন ইউসুফ আলাইহিস সালামের সাথে আমার দেখা হলো।
ইউসুফ আলাইহিস সালামের চেহারা এত সুন্দর, নবীজি বলেন আমার কাছে মনে হলো এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর বলতে যা কিছু দিয়েছেন, প্রত্যেকটা সুন্দর, পৃথিবীর সমস্ত সুন্দরগুলো যদি এক পাল্লায় দেওয়া যায়, আল্লাহ সুন্দরের অর্ধেকটাই দিয়েছেন ইউসুফ আলাইহিস সালামকে।
ইউসুফ আলাইহিস সালামের চেহারা এত সুন্দর। আমার কাছে মনে হলো এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর বলতে যা কিছু দিয়েছেন, প্রত্যেকটা সুন্দর, পৃথিবীর সমস্ত সুন্দর পাল্লায় দেওয়া যায়, আল্লাহ সুন্দরের অর্ধেকটাই দিয়েছেন
কোরআনে আল্লাহ বলছেন ইন হাযা ইল্লা মালাকুন কারীম।
কোরআনে আল্লাহ বলছেন
ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের রাস্তা দিয়ে হাঁটতেন, মিশরের মেয়েরা বলতো এটা তো ইউসুফ নয়, যেন আসমান থেকে ফেরেশতা নেমে আসছে।
ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের রাস্তা দিয়ে হাঁটতেন, মিশরের মেয়েরা বলতো এটা তো ইউসুফ নয়, আসমান থেকে ফেরেশতা নেমে আসছে।
ইউসুফের সাথে কেন দেখা হলো?
ইউসুফের সাথে কেন দেখা হলো?
নবীজিকে আল্লাহ বললেন, হে আমার হাবিব, ইউসুফকে আপনি তৃতীয় আসমানে দেখেছেন, মনে রাখবেন আপনার কোনো খাটো উম্মত, কোনো টেরা, কোনো খোরা, কোনো ল্যাংড়া, কোনো মোটু, কোনো পাতলু, কোনো দাড়িওয়ালা, কোনো দাড়ি চুল পাকা, কোনো মুরব্বী জান্নাতে যাবে না।
নবীজিকে আল্লাহ বললেন, হে আমার হাবিব, ইউসুফকে আপনি তৃতীয় আসমানে দেখেছেন, মনে রাখবেন আপনার কোনো খাটো উম্মত, কোনো টেরা, কোনো খোড়া, কোনো ল্যাংড়া, কোনো মোটু, কোনো পাতলু, কোনো দাড়িওয়ালা, কোনো দাড়ি চুল পাকা জান্নাতে যাবে না।
প্রত্যেকটা মানুষ যখন জান্নাতে যাবে সবার চেহারা হয়ে যাবে ইউসুফ আলাইহিস সালামের মতো।
প্রত্যেকটা মানুষ সবার চেহারা
ইউসুফ আলাইহিস সালামের মতো প্রত্যেকটা নবীজির জান্নাতি উম্মতের চেহারা হয়ে যাবে।
ইউসুফ আলাইহিস সালাম প্রত্যেকটা নবীজির জান্নাতি বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি চতুর্থ আসমানে গেলেন।
আমার ভাইয়েরা, নবীজি চতুর্থ আসমানে গেলেন।
নবীজি বলেন মিন ফিদ্দাতিন বাইদা, আমি দেখতে পেলাম চতুর্থ আসমান পুরাটাই মহান রব্বুল আলামিন স্বচ্ছ পরিষ্কার সাদা রূপা দ্বারা তৈরি করেছেন।
নবীজি বলেন, আমি দেখতে পেলাম চতুর্থ আসমান পুরাটাই মহান রব্বুল আলামিন স্বচ্ছ পরিষ্কার সাদা রূপা দ্বারা তৈরি করেছেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
বলেন তো চতুর্থ আসমান কিসের তৈরি?
বলেন তো চতুর্থ আসমান কিসের তৈরি?
রূপার তৈরি প্রথম আসমান, পানির তৈরি দ্বিতীয় আসমান, লোহার তৈরি মাশাআল্লাহ তৃতীয় আসমান, হলুদ রঙের তামার তৈরি চতুর্থ আসমান মহান রব্বুল আলামিন সাদা রূপা দ্বারা সৃষ্টি করেছেন।
রূপার তৈরি প্রথম আসমান, পানির তৈরি দ্বিতীয় আসমান, লোহার তৈরি মাশাআল্লাহ তৃতীয় আসমান, হলুদ রঙের তামার তৈরি চতুর্থ আসমান মহান রব্বুল আলামিন সাদা রূপা দ্বারা সৃষ্টি করেছেন।
আর এই জায়গায় যাওয়ার পরে দেখা হলো ইদ্রিস আলাইহিস সালামের সাথে।
আর এই জায়গায় যাওয়ার পরে সালামের সাথে ইদ্রিস আলাইহিস সালাম এমন একজন পয়গাম্বর যার কবর কিন্তু পৃথিবীতে নাই।
ইদ্রিস আলাইহিস সালাম এমন একজন পয়গাম্বার যার কবর কিন্তু পৃথিবীতে নাই। ইদ্রিস আলাইহিস সালামের কবর পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না।
ইদ্রিস আলাইহিস সালামের কবর পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না।
এর কারণ হলো ইদ্রিস আলাইহিস সালামের সাথে একজন ফেরেশতার বন্ধুত্ব হয়েছিল।
এর কারণ হলো ইদ্রিস আলাইহিস সালামের সাথে একজন ফেরেশতার বন্ধুত্ব হয়েছিল।
ইদ্রিস আলাইহিস সালাম বলছিলেন, বন্ধু তুমি একটু আমার আসমান ঘুরে দেখাইবা।
ইদ্রিস আলাইহিস সালাম বলছিলেন, বন্ধু তুমি একটু আমার আসমান ঘুরে দেখাইবা।
তো ফেরেশতা নিয়ে গেছে আসমানে।
ফেরেশতা নিয়ে গেছে আসমানে।
রেদওয়ানকে গিয়ে বলছে, জান্নাতের দারোয়ান ফেরেশতা, রেদওয়ান আমার খুব ইচ্ছা আমি একটু জান্নাতের ভেতরটা ঘুরে দেখব, যদি আমার অনুমতি দাও।
রেদওয়ানকে গিয়ে বলছে, জান্নাতের দারোয়ান রেদওয়ান, আমার খুব ইচ্ছা আমি একটু জান্নাতের ভিতরটা ঘুরে দেখব, যদি আমার অনুমতি দাও।
রেদওয়ান বলছে, আল্লাহর পয়গাম্বার, জান্নাতের দরজা ক্লোজ রাখা হয়েছে, যতক্ষণ পর্যন্ত বিশ্ব নবী জান্নাতে না ঢুকবেন পৃথিবীর কোনো নবী জান্নাতে ঢোকার কোনো অনুমতি নাই।
রেদওয়ান বলছে, পয়গাম্বার, জান্নাতের দরজা ক্লোজ রাখা হয়েছে, যতক্ষণ পর্যন্ত বিশ্ব নবী জান্নাতে না ঢুকবেন পৃথিবীর কোন নবী জান্নাতে ঢোকার কোনো অনুমতি নাই।
ইদ্রিস আলাইহিস সালাম এবার নিচের দিকে নামতেছেন।
ইদ্রিস আলাইহিস সালাম এবার নিচের দিকে নামতেছেন।
চতুর্থ আসমানে আসার পরে দেখেন আজরাইল আলাইহিস সালাম উঠতেছেন।
আসমানে আসার পরে দেখেন আজরাইল আলাইহিস সালাম উঠতেছেন।
আজরাইল বলতেছে, আল্লাহর পয়গাম্বার, আপনাকে সারা দুনিয়া খুঁজে আমি হয়রান হয়ে গেছি, আপনি এখানে কেন?
আজরাইল বলতেছে, আল্লাহর পয়গম্বর, আপনাকে সারা দুনিয়া খুঁজে আমি হয়রান হয়ে গেছি, আপনি এখানে কেন?
তা আমি তো আসমান ঘুরতে আসছি।
আমি তো আসমান ঘুরতে আসছি।
আজরাইল বলেন, সময় শেষ, আপনাকে চলে যেতে হবে।
আজরাইল বলেন, সময় শেষ, চলে যেতে হবে।
আর ইদ্রিস আলাইহিস সালামকে চতুর্থ আসমানে তার জান কবজ করা হয়েছে।
আর ইদ্রিস আলাইহিস সালামকে তার জান কবজ করা হয়েছে।
ইদ্রিস মানে হলো দারাসা ইয়াদরুসু, যারা ওলামায়ে কেরাম আছেন, আমার ওস্তাদ এখানে আছেন, দারাসা ইয়াদরুসু মানে শিক্ষা, পাঠদান, এডুকেশন, পড়ালেখা করা।
ইদ্রিস মানে হলো যারা যারা ওলামায়ে কেরাম উস্তাদ এখানে আছেন, যারা সায়াদরুস মানে শিক্ষা, পাঠদান, এডুকেশন, পড়ালেখা করা।
এজন্য শিক্ষার জনক বর্তমান সময়ে বলা হয়, শিক্ষার জনক হচ্ছে জন আমোস কোমেনিয়াস, যিনি আটাশে মার্চ উনিশ পনেরোশো বিরানব্বই জন্মগ্রহণ করেছেন, পনেরো নভেম্বর ষোলোশো সত্তর সালে মৃত্যুবরণ করেছেন।
এজন্য শিক্ষার জনক বর্তমান সময়ে বলা হয়, শিক্ষার জনক হচ্ছে জন আমোস কোমেনিয়াস। আটাশে মার্চ উনিশশো বিরানব্বই জন্মগ্রহণ করেছেন, পনেরো নভেম্বর ষোলোশো সত্তর সালে মৃত্যুবরণ করেছেন।
এই লোকটাকে বলা হয় শিক্ষার জনক।
এই লোকটাকে বলা হয় শিক্ষার জনক।
আমরা বলি পৃথিবীর কোনো বুদ্ধিজীবী, কোনো নাস্তিক, কোনো মোরতাদ শিক্ষার জনক নয়।
আমরা বলি পৃথিবীর কোনো বুদ্ধিজীবী, কোনো নাস্তিক, কোনো মোরতাদ শিক্ষার জনক নয়, শিক্ষার জনক ইদ্রিস আলাইহিস সালাম।
শিক্ষার জনক হচ্ছেন ইদ্রিস আলাইহিস সালাম। তার কারণ তার নামটাই হচ্ছে পড়ালেখা।
তার নামটাই হচ্ছে পড়ালেখা।
ইদ্রিস দারাসা ইয়াদরুসু মানে পাঠদান করা, শেখা, শিখানো, লিসন।
ইদ্রিস দারাসা দুরুস মানে পাঠদান করা, শেখা, শিখানো, লিসন।
অথচ সেই মুসলমান আজকে সব থেকে বেশি অশিক্ষিত, সব থেকে মূর্খ।
সেই মুসলমান আজকে সব থেকে বেশি অশিক্ষিত, কথা বলেন ঠিক?
কথা বলেন ঠিক কিনা? এই যে আজকে আপনারা কাপড় পরে আছেন, এই কাপড় পৃথিবীর কোনো বিজ্ঞানী, কোনো নাস্তিক, কোনো মোরতাদ তৈরি করেনি।
এই যে আজকে আপনারা কাপড় পরে আছেন, এই কাপড় পৃথিবীর কোন বিজ্ঞানী, কোন নাস্তিক, কোন মোরতাদ তৈরি করেনি।
ইদ্রিস আলাইহিস সালাম তার আগে কাপড় ছিল ঠিকই, কিন্তু কাপড় সেলাই করার কোনো পদ্ধতি কেউ জানতো না।
ইদ্রিস আলাইহিস সালাম তার আগে কাপড় ছিল ঠিকই, কাপড় সেলাই করার পদ্ধতি কেউ জানতো না।
ইদ্রিস আলাইহিস সালামই প্রথম ব্যক্তি যিনি প্রথম সুই সুতার ব্যবহার করেছেন।
ইদ্রিস আলাইহিস সালামই প্রথম ব্যক্তি যিনি প্রথম সুই সুতার ব্যবহার করেছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সর্বপ্রথম কলমের ব্যবহার করেছেন ইদ্রিস আলাইহিস সালাম।
কলমের ব্যবহার করেছেন ইদ্রিস আলাইহিস সালাম।
চতুর্থ আসমান শেষে নবীজি গেলেন পঞ্চম আসমানে।
চতুর্থ আসমান শেষে নবীজি গেলেন পঞ্চম আসমানে।
নবীজি বলেন, আমি পঞ্চম আসমানে গেলাম, যাওয়ার পরে আমি বড় অবাক হয়ে গেলাম।
নবীজি বলেন, আমি পঞ্চম আসমানে গেলাম, যাওয়ার পরে আমি বড় অবাক হয়ে গেলাম।
আমি খেয়াল করে দেখলাম মিং জাহাবিন, পঞ্চম আসমান পুরাটাই আল্লাহ রাব্বুল আলামিন সোনা দিয়ে সৃষ্টি করেছে।
খেয়াল করে দেখলাম সাহাবী পঞ্চম আসমান পুরাটাই আল্লাহ রাব্বুল আলামিন সোনা।
চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পুরো আসমানটা সোনা দিয়ে আল্লাহ বানিয়েছেন।
পুরো আসমানটা সোনা দিয়ে আল্লাহ বানিয়েছে।
কত টাকার মালিক হয়েছেন আপনি?
কত টাকার মালিক হয়েছেন আপনি?
একটা আসমান পুরাটাই সোনা তৈরি।
একটা পুরোটাই সোনার তৈরি।
সবগুলো সেই হাদিস থেকে আপনাকে শোনাচ্ছি।
সেই হাদিস থেকে আপনাকে শোনাচ্ছি।
আর একটা আসমানের পুরুত্ব হচ্ছে পাঁচশো কোটি বছরের রাস্তা।
আর একটা আসমানের হচ্ছে পাঁচশো কোটি বছরের রাস্তা।
একটা আসমান পার হতে কত সময় লাগে?
একটা আসমান পার হতে কত সময় লাগে?
পাঁচ শত কোটি বছরের সময় রাস্তা।
পাঁচ শত কোটি বছরের সময় রাস্তা।
আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চম আসমানে গিয়ে দেখা করলেন হারুন আলাইহিস সালামের সাথে, মুসা আলাইহিস সালামের ভাই।
আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানে গিয়ে দেখা করলেন হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের ভাই।
নবীজি বলেন, আমি এবার ষষ্ঠ আসমানে গেলাম।
নবীজি বলেন, আমি এবার ষষ্ঠ আসমানে গেলাম।
ষষ্ঠ আসমানে যাওয়ার পরে আমি দেখলাম ষষ্ঠ আসমানটা মিন ইয়াকুতাতিন হামরা, আমি দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন ষষ্ঠ আসমানটাকে লাল টসটসে একুত পাথর দ্বারা সৃষ্টি করেছেন।
ষষ্ঠ আসমানে যাওয়ার পরে আমি দেখলাম ষষ্ঠ আসমানটা আমি দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন ষষ্ঠ আসমানটাকে লাল টসটসে পাথর দ্বারা।
ষষ্ঠ আসমান কিসের তৈরি?
ষষ্ঠ আসমান কিসের তৈরি?
লাল টসটসে একুত পাথর দ্বারা তৈরি।
লাল টসটসে একক পাথর দ্বারা তৈরি।
সেখানে দেখা মুসা আলাইহিস সালামের সাথে।
সেখানে দেখা মুসা আলাইহিস সালামের সাথে।
মুসা আলাইহিস সালাম এত সুন্দর চেহারা, তার মাথার চুলগুলো ছিল কোকড়ানো আর সানোয়ার গোত্রের লোকের মতো তার চেহারা।
মুসা আলাইহিস সালাম এত সুন্দর চেহারা, তার মাথার ছিল কোকড়ানো, সানোয়ার তার চেহারা।
নবীজিকে দেখার পরে মুসা আলাইহিস সালাম কান্না শুরু করেছেন।
নবীজিকে দেখার পরে মুসা আলাইহিস সালাম কান্না শুরু করেছেন।
জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন মুসা আলাইহিস সালাম কেন কান্না করতেছেন?
জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন মুসা আলাইহিস সালাম
নবীজি বলেন, না, আমি তো জানি না।
না, আমি তো জানি না।
জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসা আলাইহিস সালাম জান্নাতে তিনি দেখেছেন উম্মতে মুহাম্মাদের সংখ্যা সবথেকে বেশি।
জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসা আলাইহিস সালাম জান্নাতে তিনি দেখেছেন উম্মতে মুহাম্মাদের সংখ্যা সবথেকে বেশি।
মুসার উম্মতের থেকে উম্মতে মুহাম্মাদের সংখ্যা বেশি, এই জন্য মুসা আলাইহিস সালাম কান্না করছেন।
মুসার উম্মতে মুহাম্মাদের সংখ্যা বেশি। এই জন্য মুসা আলাইহিস সালাম কান্না।
আমার ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমার ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সপ্তম আসমানে গেলেন।
সপ্তম আসমানে গেলেন।
নবীজি বলেন, সপ্ত আসমানটা মিম্মার মারাতিম বাইদা, পুরা সপ্ত আসমানটাকে আল্লাহ মার্বেল পাথর দ্বারা সৃষ্টি করেছেন, মরমর পাথর দ্বারা সৃষ্টি করেছেন।
নবীজি বলেন, সপ্তম আসমানটা বাইদা, সপ্তম আসমানটাকে আল্লাহ মার্বেল পাথর দ্বারা সৃষ্টি করেছেন, মরমর পাথর দ্বারা সৃষ্টি করেছেন।
হুজুর বলেন, আমি দেখতে পেলাম সপ্তম আসমানে একজন মুরব্বী বাইতুল মামুরে হেলান দিয়ে বসে আছেন, আর তার চোখের সামনে সুন্দর সুন্দর একগুলো বাচ্চা বসে আছে, যেই বাচ্চাদের চেহারা থেকে মণি মুক্তা ঝরতেছে।
হুজুর বলেন, আমি দেখতে পেলাম সপ্তম আসমানে একজন মুরব্বী হেলান দিয়ে বসে আছেন, আর তার চোখের সামনে সুন্দর বাচ্চা বসে আছে, বাচ্চাদের চেহারা থেকে মনে সুবহানাল্লাহ বলবেন না।
সুবহানাল্লাহ বলবেন না? আমি জিজ্ঞাসা করলাম এই লোকটাকে,
আমি জিজ্ঞাসা করলাম এই লোকটাকে,
জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইনি তো সেই পয়গাম্বার যিনি হলেন তামাম জাহানের সমস্ত মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।
জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই পয়গাম্বার যিনি তামাম জাহানের মুসলমানদের জাতির
আর তার চোখের সামনে যে বাচ্চাগুলো বসে আছে, যেই বাচ্চাগুলোর চেহারা থেকে মণিমুক্তা ঝরতেছে, বাচ্চাগুলো কারা?
আর তার চোখের সামনে যে বাচ্চাগুলো বসে আছে, যে বাচ্চাগুলোর চেহারা থেকে মণিমুক্তা বাচ্চাগুলো কারা?
এই বাচ্চাগুলো যারা সাবালক হওয়ার আগে মারা গেছে, আর মা বাবা ধৈর্য ধারণ করেছে, কান্নাকাটি করে নাই, বুক থাপড়ায় নাই, চিল্লা চিল্লি করে নাই, লাফালাফি করে নাই, ধৈর্য ধারণ করেছে, আলহামদুলিল্লাহ বলেছে।
বাচ্চাগুলো যারা সাবালক হওয়ার আগে মারা গেছে, আর মা বাবা কান্নাকাটি করে নাই, বুক থাপড়ায় নাই, চিল্লাচিল্লি করে নাই, লাফালাফি করে নাই, করেছে, আলহামদুলিল্লাহ বলেছে।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত বাচ্চাগুলোকে ইব্রাহিমের ছাত্র হিসাবে তার সামনে বসার ব্যবস্থা করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত বাচ্চাগুলোকে ইব্রাহিমের ছাত্র হিসেবে তার সামনে
চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ।
চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এজন্য যদি কারো ছোট্টবেলায় সন্তান মারা যায়, রাসূল বলেন তারা যদি আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেয়, আলহামদুলিল্লাহ বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করে আল্লাহ এই সমস্ত বাচ্চাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে সুন্দর করে মণিমুক্তার ঝরার মতো চেহারা করে আল্লাহ সেখানে রেখে দিয়েছেন।
আমার ভাইয়েরা, এজন্য সন্তান মারা যায়, তারা যদি আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেয়, আলহামদুলিল্লাহ বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করে আল্লাহ সমস্ত বাচ্চাদেরকে আলাইহিস সালামের সামনে সুন্দর করে তার মতো চেহারা করে আল্লাহ সেখানে রেখে দিয়েছে।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা মুহাম্মদ,
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা মুহাম্মদ,
তোমাকে একটা সংবাদ দেই, জান্নাতের মাটি বড় পবিত্র, এখানকার পানিটাও বড় সুমিষ্ট।
তোমাকে একটা সংবাদ দেই, জান্নাতের মাটি বড় পবিত্র, এখানকার পানিটা বড় সুমিষ্ট।
তুমি দুনিয়ায় যাবা, দুনিয়াতে যাওয়ার পরে তোমার উম্মতকে বলবা একটা জিকির আছে, এই জিকিরটা তারা যদি পাঠ করে আল্লাহ তাদের জন্য জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন বৃক্ষ গাছ তৈরি করে দেন।
দুনিয়ায় যাবা, দুনিয়াতে যাওয়ার পরে তোমার একটা জিকির আছে, এই জিকিরটা তারা যদি পাঠ করে আল্লাহ তাদের জন্য জান্নাতে আল্লাহ রাব্বুল
ইব্রাহিম বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইব্রাহিম বলেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
তোমার কোনো উম্মত একবার যদি এই তাসবিহটা পাঠ করে তার জন্য জান্নাতে আল্লাহ একটা ঘর, একটা জান্নাতে একটা গাছ তার জন্য তৈরি করে দেন।
তোমার একবার যদি এই তাসবিহটা পাঠ করে তার জন্য একটা গাছ
বিরক্ত হচ্ছেন ভাইরা আমার?
বিরক্ত হচ্ছেন ভাইরা আমার?
খুব খেয়াল করেন, আরো চমৎকার আলোচনা সামনে আসছে।
খুব খেয়াল করেন, আরো চমৎকার আলোচনা সামনে আসছে।
নবীজি এবার সপ্ত আসমান পার হলেন, তিনি চলে গেলেন সিদরাতুল মুনতাহা।
নবীজি এবার আসমান পার হলেন, তিনি চলে গেলেন সিদরাতুল মুনতাহা।
সিদরাতুল মুনতাহায় যাওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সিদরাতুল মুনতাহা হলো একটা বড়ই গাছ।
সিদরাতুল মুনতাহায় যাওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একটা বড়ই গাছ, ওই গাছটা শুরু হয়েছে ষষ্ঠ আসমান থেকে, শেষ হয়েছে বলেন সুবহানাল্লাহ।
ওই গাছটা শুরু হয়েছে ষষ্ঠ আসমান থেকে, শেষ হয়েছে সপ্তম আসমানে গিয়া। বলেন সুবহানাল্লাহ। ওই গাছের শিকড় ষষ্ঠ আসমানে, আর ওই গাছের আগা হচ্ছে সপ্তম আসমানে গিয়ে ঠেকছে।
ওই গাছের শিকড় ষষ্ঠ আসমানে আর ওই গাছের আগা হচ্ছে সপ্তম আসমানে গিয়ে ঠেকছে।
এই গাছের পাতাগুলো হচ্ছে হাতির কানের মতো।
এই গাছের পাতাগুলো হচ্ছে হাতির কানের মতো।
শত সহস্র রঙের সোনার প্রজাপতি সেই গাছের ডালে ডালে পাতায় পাতায় ঘোরাফেরা করছে।
শত সহস্র রঙের সোনার প্রজাপতি সেই গাছের ডালে ডালে পাতায় পাতায় ঘোরাফেরা করছে।
নবীজি দেখলেন এই গাছের গোড়া থেকেই চারটা নদী প্রবাহিত হয়েছে।
নবী দেখলেন এই গাছের গোড়া থেকেই চারটা নদী প্রবাহিত হয়েছে।
জিবরাইল বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল, আপনি কি জানেন এই চারটা নদী কোথায় চলে গেছে?
জিবরাইল আল্লাহ রাসূল, আপনি কি জানেন কোথায় চলে গেছে?
জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সিদরাতুল মুনতাহার তলদেশ থেকেই দুইটা নদী জান্নাত, দুইটা নদী দুনিয়ায় চলে গেছে।
জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সিদরাতুল মুনতাহার তলদেশ থেকেই দুইটা নদী জান্নাত, দুইটা নদী দুনিয়ায় চলে গেছে।
দুইটা গেছে দুনিয়ায় আর দুইটা সরাসরি জান্নাতে চলে গেছে।
দুইটা গেছে দুনিয়ায় আর দুইটা সরাসরি জান্নাতে চলে গেছে।
দুনিয়ার দুইটা নদী হচ্ছে ফরাত নদী আর নীল নদ।
দুনিয়ার দুইটা নদী হচ্ছে ফোরাত নদী আর নীল।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আর দুইটা নদী চলে গেছে জান্নাত, একটা কাউসার আর একটা সালসাবিল।
আর দুইটা নদী চলে গেছে জান্নাত, একটা কাউসার আর একটা সালসাবিল।
আল্লাহ কোরআনে বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার।
আল্লাহ কোরআনে বলছেন,
দুই নম্বর আল্লাহ বলছেন, আইনান ফিহা তুসাম্মা সালসাবিলা।
নম্বর আল্লাহ বলছেন, আইনান
নবীজি সিদরাতুল মুনতাহায় গেলেন।
নবী সিদরাতুল মুনতাহায় গেলেন।
সিদরাতুল মুনতাহা থেকে তিনি চলে গেলেন শরীফুল আকলাম।
সিদরাতুল মুনতাহা থেকে তিনি চলে গেলেন শরীফুল
নবীজি আর কিছু দূর যাওয়ার পরে তিনি কলমের আওয়াজ শুনতে পেলেন, খটখট করে একটা আওয়াজ পাওয়া যায়।
আর কিছু যাওয়ার পরে তিনি কলমের আওয়াজ শুনতে পেলেন, আওয়াজ পাওয়া যায়।
রসুল বললেন, এটা কিসের আওয়াজ?
এটা কিসের আওয়াজ?
জিবরাইল বললেন, এটা মানুষের তাকদির লেখছে কলম, কলমের খটখট আওয়াজ আপনি শুনতে পেয়েছেন।
জিবরাইল বললেন, এটা মানুষের তাকদীর লেখছে কলম, আওয়াজ আপনি শুনতে পেয়েছেন।
এরপরে নবীজি চলে গেলেন।
এরপরে নবীজি চলে গেলেন।
এরপরে গেলেন লাউহে মাহফুজে।
এরপরে গেলেন লাউহে মাহফুজে।
লাউহে মাহফুজ কোন জায়গা?
লাউহে মাহফুজ কোন জায়গা?
লাউহে মাহফুজ এমন জায়গা যেই জায়গায় কোরআনুল কারীমটাকে দুনিয়াতে আসার আগে রেখে দেওয়া হয়েছিল।
লাউহে মাহফুজ এমন জায়গা যেই জায়গায় কোরআন ছিল।
কোরআনে আল্লাহ বলছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ।
কোরআনে আল্লাহ বলছেন, বাল কুরআনুম লাউহিন।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপরে নবীজি ইল্লিনে গেলেন।
এরপর নবীজি ইল্লিনে গেলেন।
ইল্লিয়িন সেই জায়গা যেই জায়গায় জান্নাতি মানুষগুলোর আত্মা রেখে দেওয়া হয়।
সেই জায়গা, যেই জায়গায় জান্নাতি মানুষগুলোর আত্মা রেখে দেওয়া হয়।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি ইল্লিয়িন ওয়া মা আদরাকা মা ইল্লিয়ুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, কিতাবাল ফুজ্জারি
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করে তিনি চলে গেলেন আল্লাহ তাআলার আরশ পর্যন্ত।
সাল্লাম এইভাবে করে চলে গেলেন আল্লাহ তাআলার আরশ পর্যন্ত।
আল্লাহ তাআলার সাথে তার কথোপকথন হলো।
আল্লাহ তাআলার সাথে।